বেদাতপন্থীরা বেশি নিয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা ডাল পুঁতেছেন, যার মাধ্যমে আযাব হালকা হয়েছে, সুতরাং আমরা প্রতিটি কবরের উপর কি করব? কাঁচা ডাল পুঁতবো। এখন খেজুরের ডাল পাই না, তখন ওই কাঁচা বাঁশের কঞ্চি অথবা বাঁশের ধরেন বাঁশ ফেড়ে অথবা অন্য কিছু, অন্য কোনো গাছপালা থেকে ডাল পুঁতে, এটা জায়েজ না, এটা সুন্নত না, বেদাত। কেন বেদাত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই কবর ছাড়া অন্য কোনো কবরের জন্য এমনটা করেননি। ভালো করে শোনা, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অন্য কবরের জন্য করতেন আর সাহাবীরা সেটাকে শরীয়ত মনে করে ফলো করতেন, আবু বকর করতেন, ওমর করতেন, উসমান করতেন, আলী করতেন, তাহলে বলতাম যে এটা সুন্নাহ, এটা তাহলে শরীয়ত সম্মত। যখন তারা করেননি এবং নবী সাল্লাল্লাহু অন্য কবরের সাথে করেননি, তাহলে এটি শুধু এই দুই কবরের সাথে কি খাস। এই জন্য দেশে যেটা করা হচ্ছে এটা কি বেদাত। দুই নম্বর আরেকটি বিষয় মনে রাখেন, যেটা এর আগে বলিনি, এই কথাগুলি হয়তো অনেক সময় আমি বলেছি বিভিন্ন আলোচনায়, সেটা হচ্ছে যে আপনি যদি কবরের ওপর কোনো কিছু পুঁতেন এই ধারণা নিয়ে যে এতে কবর আযাব হালকা হবে, তাহলে এই ব্যক্তিকে আপনি পাপী বলে অভিযুক্ত করছেন, মুত্তাহাম করছেন, তোহমত দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ বুখারী 216 নম্বর হাদিস। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনা বা মক্কার বাগানগুলোর মধ্যে হতে কোনো এক বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি এমন দু ব্যক্তির আওয়াজ শুনতে পেলেন যে তাদেরকে কবরে আযাব দেয়া হচ্ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এদের দুজনকে আযাব দেয়া হচ্ছে, অথচ কোনো গুরুতর অপরাধে তাদের শাস্তি দেওয়া হচ্ছে না। তারপর তিনি বললেন, হ্যাঁ, এদের একজন পেশাব করতে গিয়ে সতর্কতা অবলম্বন করত না, অপর ব্যক্তি চগলখড়ি করত। অতঃপর তিনি একটি খেজুরের ডাল আনতে বললেন এবং তা ভেঙ্গে দু টুকরো করে প্রত্যেকের কবরের উপর এক টুকরো করে রাখলেন। তাকে বলা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন করলেন কেন? তিনি বললেন, আশা করা যায় যত সময় এই খেজুরের ডাল না শুকাবে তত সময় তাদের আযাব হালকা করা হবে। তার মানে আযাব পরিপূর্ণ মাফ করা হবে না, আযাব হালকা করা হবে। এই হাদিসটার পরিপ্রেক্ষিতে আমাদের দেশের মানুষ কবরে খেজুরের ডাল পোতে। তো ঘটনা হলে এই হাদিসটাকে যদি, এই হাদিসের সুন্নত যদি মানতে হয়, তাহলে আগে বুঝতে প্রথমত ওই কবর নতুন কবর হইলে হবে না, কবরটি হতে হবে পুরাতন কবর। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছিল দুইটা কবরের পাশ দিয়ে, তাহলে ওই কবরটা নিঃসন্দেহে পুরাতন ছিল। এরপরে ওই কবরে আযাব হচ্ছে কিনা এটা জানতে হবে। তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি যদি বলে অমুক কবরে আযাব হচ্ছে, তার তো দলিল লাগবে না, তাই সে কাফের। কারণ কারোর কবরে আযাব হচ্ছে কি না হচ্ছে এটা পৃথিবীর কারোর জানার কথা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নির্দেশে জানানো হতো, তাই উনি জানতেন। তাহলে আযাব জানারও কোনো উপায় নেই। এরপরে এই কবর দুইটা থেকে দুইটায় খেজুরের ডাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুঁতে দিলেন এবং বললেন যে আশা করা যায় যত সময় এইটা না শুকাবে তত সময় আযাব হালকা করা হবে। তাহলে এই হাদিসের মূল বিষয়গুলো না বুঝে বাংলাদেশের কিছু বিদাতি আলেম এই যে বিদাতগুলো চালু করছে, এজন্য নতুন কবরে খেজুরের ডাল পুঁতে দিয়া নিঃসন্দেহে বেদাত। এই জাতীয় বেদাত থেকে আমাদেরকে অবশ্যই হেফাজত থাকা উচিত। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলছেন, কুল্লু বিদাহ দলালা অকুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বিদাতি ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। সুনানে নাসাইর হাদিস। এজন্য আল্লাহ আমাদেরকে শিরক ও বিদাত মুক্তি ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।